সব মেয়েরা কিন্তু শূন্য পকেট দেখে ভালোবাসে না, পূর্ণ পকেট দেখলে বেকার চ্যাংড়াটাক থুইয়া লিকাশন দেয়। আর যারা মেলা কষ্ট করে বেকার ছেলে পছন্দ করে বিয়ে করে, একদিন না একদিন কষ্টের ফল পূর্ণ পকেট হয়ে যায়। এই দেখেন, আমার কথাই বলি, মানুষের কথা বলবার যামু কেন? যখন নতুন নতুন বিয়ে হয়েছিল তখন আমরা আসনু ঢাকা, একটা পকেট রুমে আসনু, সেটার ভাড়াও দিবার পারত না। প্রায় 10 বছর পরে এখন আমরা সফল। যে মানুষটা 1500 টাকার ভাড়া বাড়িত থাকিছে, তার আজকে ডুপ্লেক্স বাড়ি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রায় 8 মাস আগে আমি রাজশাহী বাসা ভাড়া লিসনু, সে বাসাটা ছেড়ে দিছি। সেটিকার সব ফার্নিচার বাড়িতে চলে আলছি। তবে অনেকেই বলবেন, আপু আপনার ঘরে রং করে ফার্নিচার তোলা লাগলো নি। একটা সময় কত কষ্ট করে মাঝাত ঘুম পাড়িছি, একটা চৌকিও পাইনি। তার আজকে দেখেন ঘর ভর্তি ভর্তি ফার্নিচার, কোনটি থুবে আর কোনটি না থুবে সেটা বুঝবারই পারিতে না। চৌকি কিনবো নাকি, 1500 টাকার ভাড়া, সে ভাড়াটাই দিবার পাইনি। 2 মাস পরে আবার দেওয়া লাগিছে 3000 টাকা ভাড়া, তাও দিবার পারত না। যাতা কষ্ট করেছি। আজকে আমার বাড়ির চার চারটা খাট, একটা খাট এখনো লেয়াসাই হয়নি, কাঠের খাট বানাবার দিছি। আমার খুব শখ কাঠের ফার্নিচার সেট, একটা রুম ভর্তি হয়ে থাকবে আমার। আমি মানুষটা অনেক শৌখিন, আমার শখের তো কোনো অভাব নাই, খালি মন চায় এটা দিয়ে ঘর ভর্তি করবো, ওটা দিয়ে ঘর ভর্তি করবো। ও আরেকটা কথা, ঘরে রং না করে কি জন্য আমি ফার্নিচার তুলিতি? আসলে আমরা যে রুমে থাকি সেই রুমে আমরা রং করে উঠেছি, এই রুমে রং করা হয়নি, কারণ এই রুমের বাইরে আরো প্লাস্টারের কাজ আছে। প্লাস্টারের কাজ হয়ে যাওয়ার পরে এই রুমটা আমরা সুন্দর করে রং করবো। কিন্তু জিনিসপাতি এত এত হয়ে গেছে, থোয়ার কোনো জায়গা পাচ্ছি না, সেই জন্য ঘর তো লোড করাই লাগবে। সেই জন্য এই দেখেন ছতর, আমার বাড়ির আরো সালপালেরা সব কাজে লেগে গেছে। এগুলো পর্দা কিন্তু আমার খুবই ভালো লাগে, অনেক আগেকার বাসার ছিল, তো আমার শাউলি এসে সুন্দর করে ধুয়া পাকলা করে দিছে। আর সতর দেখেন সুন্দর করে কি তাকের ঘর গুছাতে। এখন আপনারা অনেকেই বলবেন, আপু সবাক দেখা পাচ্ছি, আপনাক কি জন্য দেখা পাচ্ছি না? আসলে আমি এই সময় জায়গা ছিল না, যেহেতু আমি আমার শাওরের সাথে থাকি, নিচতলা দোতলা উঠি না, সেজন্য এরাই কাজ কাম করিতে আর আমি গায়ে হাওয়া লাগায় বসে আছি। এত এত ঘর আমারে, কোন ঘরে থাকবো আর কোন ঘরে থাকবো না সেটা বুঝবারই পারি না। হায় রে, মানুষেরা একটা রুমের জন্য কত কষ্ট করি, তার আমার বাড়ির পাঁচটা রুম, চারটা মানুষ আমরা। ঘরের কষ্ট আমিও খাসি, না খাওয়ালা। ঝড় বৃষ্টি আসলে টিনের চাল উড়ে গেছে, পানি পড়িছে, মানুষের বাড়ির জাগালে থাকা লাগিছে, এত কষ্ট করেছি ঘর ঘর করে। কষ্ট কি জিনিস আমি খুব কাছ থেকে দেখেছি। আজকে এই পজিশন দেখে হয়তোবা অনেকে আফসোস করেছে, কিন্তু আমার কষ্টের দিনগুলো হয়তোবা কেউ দেখেনি, আমি দেখাইনি তাই দেখেনি। আর সে সময় সোশ্যাল মিডিয়াতে আমি আসতো না, অভাবে তাড়নায় কিন্তু আমার এই সোশ্যাল মিডিয়াতে আসা। মানুষ কিন্তু বলে আমি শখের বশে আসিছি, ভিডিও করতে ভালো লাগে তাই আলছি, কিন্তু আমি কিন্তু কষ্টের জন্য আলছি। তবে কিন্তু এই সোশ্যাল মিডিয়া থেকে আমি অনেক কিছুই পাচ্ছি, কিছু মানুষের ভালোবাসা পাচ্ছি, কিছু মানুষের মনে করেন কি আর বলবো, ঘৃণা পাচ্ছি, হিংসা দেখেছি, মানুষের চোখে আমি ভারী হয়ে গেছি। আমি মানুষটা সারা জীবন মানুষের ভালো চাই আসিছি, কিন্তু আমার ভালো কেউ চায়নি। যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।